সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমাদের সবার জীবনেই কখনো ভালো সময় আসে, আবার কখনো খারাপ সময় আসে। তবে খারাপ সময় আছে বলেই তো ভালো সময়ের এত কদর করে থাকি। খারাপ সময় পার করতে পারলেই তো সুখের হাসি হাসতে পারি। সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কোন কোন সংকেত পেলে বুঝবেন আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রায় প্রতিটি বাড়ির দেওয়ালেই বিভিন্ন দেবদেবী ও পূর্বপুরুষের ছবি লাগানো থাকে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই যদি ছবিটি পড়ে ভেঙে যায়, তবে বুঝবেন সামনে আপনার খারাপ সময় আসতে চলেছে। শাস্ত্রে বলা হয়, যদি পুরুষদের বাম চোখ ও মহিলাদের ডান চোখ লাফায়, তাহলে এটি ভগবানের দেওয়া অশুভ সংকেত। বাড়ির দেওয়ালে কোথাও ফাটল ছিল এবং সেখান থেকে গাছ হয়েছে, এটিও কিন্তু অশুভ সংকেত দিয়ে থাকে। সোনা গয়না, ছাতা, রুমাল হারিয়ে গেলেও বুঝবেন আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। বাড়িতে কোথাও উই পোকা ধরেছে, তাহলে বুঝতে হবে আপনার ভালো সময় খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। জানালা দরজা খোলা বা বন্ধ করার সময় হঠাৎই আওয়াজ শুরু হলে সেটি অশুভ সংকেত দিয়ে থাকে। বাড়িতে থাকা তুলসী গাছ হঠাৎ যদি শুকিয়ে যায় বা মরে যায়, তবে আপনার খারাপ সময় আসতে চলেছে। তবে শেষে একটা কথাই বলবো, খারাপ সময় আসবে বলে দুর্বল হয়ে পড়বেন না। ভগবানের নাম করুন, মনে জোর রাখুন, সব ঠিক হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।